মনা, কিভাবে বসে আছো? বাড়িতে তুমি এভাবে বসে আছো ঠিক আছে, কিন্তু বাইরে তোমাকে কিভাবে বসতে বলেছি, কিভাবে বসবে? হ্যাঁ ঠিক, একদম জামাটা ঠিক করে, ভেরি গুড। বাবু, তোমাকেও কে শিখিয়েছে মেয়েদের পাশে যখন বসবে কিভাবে বসবে? পাটা, হ্যাঁ এই তো, গুড। মাথায় রাখবে, বাইরে যখন মেয়েদের পাশে বসবে কিভাবে তুমিও বসবে। Very good. আরে কি রে, তোরা রেডি হ, চল, পুজোর বাড়িতে যেতে দেরি হয়ে যাচ্ছে তো, কি যে করছিস তোর। মনা, এটা কি পরেছিস? ক্রপ টপ পরে পুজোর বাড়িতে যাবি? কি রে বাবা, বন্ধুদের সাথে যাচ্ছিস, কোথাও পার্টি করতে যাচ্ছিস, তখন ক্রপ টপ পরছিস ঠিক আছে, পুজোর বাড়ির জন্য এই জামাটা ঠিক না মা, তুমি যাও চেঞ্জ করে এসো, যাও, এটা ঠিকঠাক ইন্ডিয়ান অ্যাটায়ারে আসবে। এটা পরে না, এটা পরে তুই কালকে বন্ধুদের সাথে বেরোস, পুজোর জায়গায় যাস না, কত সিনিয়র সিটিজেনরা থাকবে, যেখানে যেটা, যাও যাও। কি রে, তোকে কি আলাদা করে ইনভিটেশন কার্ড পাঠাতে হবে? মানে ভাই বোন দুটোই এক। এটা কি পরে যাচ্ছিস? টর্ন জিন্স, ডেনিম জ্যাকেট, এটা পুজোর জায়গায়? যা চেঞ্জ করবি, যা যা, পাজামা পাঞ্জাবি পরে আসবি, যা। এই রে চল, ক্যারাটে ক্লাসে যেতে দেরি হয়ে যাচ্ছে তো, চল। বাবু শোন, আমি ভাতটা বসিয়ে দিয়েছি, তুই একটু ডালটা করে নিস বাবা। বাহ, আমার ভালো ছেলে। আয় মোনা চল, ক্যারাটে ক্লাসে যেতে হবে তো, দেরি হয়ে যাচ্ছে, চল চল চল। এত ঝগড়া চিৎকার চেঁচামেচি কিসের? কি হয়েছে কি? মনা, মা কি হয়েছে? তোর চোখটা ফুলে গেছে কেন ওইভাবে? বাবু, ঝগড়া করে মারপিট করে ওইভাবে বোনকে মেরে চোখ ফুলিয়ে দিয়েছিস? This is not done. একদম ঠিক কাজ করনি। বোনকে সরি বলো এক্ষুনি, সরি বলো। আমি তোকে এই শিক্ষা দিচ্ছি? আজকে তুই বোনের গায়ে হাত তুলছিস, কালকে তুই অন্য মেয়ের গায়ে হাত তুলবি। ঝগড়া করছিস কর, মারপিট করছিস কর না, সেটা লিমিটের মধ্যে কর। ভাই বোন তো তোরা, নাকি শত্রু নাকি একে অপরের? আমি ছোটবেলায় আমার দাদা ভাইদের সাথে মারপিট করিনি, তাই বলে এইভাবে মেরে কি আমার চোখ ফুলিয়ে দিয়েছে? কোনো দিনও করেনি। আর তুইও বা কি মনা, মেয়ে বলে ভ্যাবা করে কাঁদতে শুরু করে দিয়েছিস। ফাইট ব্যাক কর। কিচ্ছু বলার নেই আমার তোদেরকে আর। আর দাদার সাথে এইভাবে কথা বলছো তুমি? রেসপেক্ট দিয়ে কথা বলো, বড় হয় তোমার চেয়ে, দাদা হয়। আর বাবু, রেসপেক্ট পেতে গেলে রেসপেক্টটা আর্নও করতে হয়। আমি কিন্তু দুজনকে বলে দিচ্ছি, আর ফার্দার যেন কোনোদিনও এভাবে লিমিট ক্রস করে ঝগড়া না হয়।